So good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। সদাপ্রভুর দয়ায় সবাই সবাই খুব ভালো আছে এবং আমরাও রয়েছি। সদাপ্রভু যেন সবাইকে অনেক ভালো বা মানে ভালোভাবে রাখে, আমাদেরকেও ভালো রাখে, সেই কামনা করি। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আরও একটা দিন, আরও একটা সুন্দর মানে রাতের পর একটা সকাল উপহার আমাদের দিয়েছে। তো সেই সেই দিনটা আমরা যেন ভালোভাবে কাটাতে পারি এই কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। আর ছাদ বাগানে এই সুন্দর সুন্দর ফুল, আজকের এই দুটো ফুল ফুটেছে, এটা দেখে তো মন একদম প্রাণ ভরে গেল। তো সঙ্গে এই আনুষঙ্গিক অনেক ফুল রয়েছে, তো এইটা নিয়েই শুরু করলাম।
গুড মর্নিং, এখন সাড়ে এগারোটা বাজে, গুড মর্নিং হচ্ছে। চলো কালকের মতো আজকেও পটলের ভর্তা করব। ভর্তা কথাটা শিখে গেছি এতে দেখে দেখে। চলো সামান্য একটুখানি চেঁচে নেব।
আমার খাওয়া হয়েছে।
ইস, খালি গায়ে চলে এসছে। পটলগুলো একটু চেঁচে নেব, খোলা শুদ্ধই রাখবো। দুষ্টুটা আবার আসছে।
দুষ্টুটার জ্বালায় ক্যামেরা অন করা যায় না, ক্যামেরা অন করলেই এসে দাঁড়িয়ে পড়বে। সে যে পরিস্থিতিতেই থাকুক না কেন, সে গায়ে জামা থাকুক, প্যান্ট থাকুক, সে না থাকুক, ওর কিচ্ছুই নয়। ওই জন্য ওকে বের করেছি, করে আর চুপ করে আছি, কথা বলিনি। কথা বললেই দৌড়ে এসে সামনে বক বক করতে শুরু করবে। পটলগুলোকে একদম চেঁচে নিয়েছি, নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমে ভাপিয়ে নেব, তারপরে বেটে নেব। তো এইভাবে কুচিয়ে নিলাম, নিয়ে একটু নুন দেবো, নিয়ে একটু ভাপিয়ে নেব, নিয়ে তারপরে সেটাকে বেটে নিয়ে তারপরে পেঁয়াজ, শুকনো লঙ্কা এগুলো দিয়ে কড়ার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভর্তার হবে। এই যে ভর্তাটা আমি অনেক রকমের দেখেছি, বেশিরভাগ আমাদের মুসলিম বন্ধুরা যারা আছে তারা বেশিরভাগ এই ধরনের করে আমি দেখেছি। তো তাদের থেকেই এগুলো শিখলাম। পটলের এক রকম রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না, তাই একটু চেঞ্জ করলাম। আর এদিকটায় মাছ নিয়ে আসা হয়েছিল, মাছগুলো এখনও ধোয়া হয়নি, রেখে দিয়েছিলাম এসে। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে এই হবে আজকের রান্না। এক এক করে সব মাছ মোটামুটি ভেজে নেব। সব মাছ একদম ভেজে নিয়ে রেখে দিয়েছি, নাহলে থাকবে না বেশি দিন। তো সেই কারণেই এদিকটায় পরে ওই যে এর ভর্তা করব, তো তার পেঁয়াজ আর লঙ্কা বেটে নিয়ে মানে বেটে নিয়েছি বলছি, ভেজে নিলাম। রান্না বান্না সেরে একেবারে খাওয়া দাওয়ার পরে এলাম।
আকাশটা একদম কালো মেঘে ছেয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়লাম। ছাদে জামা কাপড় তুলতে এসেছি, এসে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দেখে বসে পড়েছি। ও যাই, মামা ঘুমিয়ে পড়েছে, নাহলে আমার পিছনে পিছনে আসতো। এই ফুলগুলো রোদের তাপে সুন্দর করে ফোটে, কিন্তু তারপরে ইয়ে হয়ে যায়, বেশি রোদে আবার হয় না। ওখানে একটা হয়েছিল, সেটা একদমই বুঝে গেল।
এইভাবে এদের সাথে সময় কাটাতে মনটা বেশ ভরে যায়, আর সঙ্গে একটু গানও মাঝে মাঝে গুনগুন করতে থাকি। ভালো পারি না, যেমনই পারি। সঙ্গে যদি এই মেঘলা আবহাওয়া হয় আর টিপ টিপ করে অল্প বৃষ্টি পড়তে থাকে, তাহলে তো আর কথাই নেই, পুরো একদম রোমান্টিক একদম পরিবেশ। থাম্বনেলের জন্য একটু ছবি নেব, তাই একটু ক্যাপচার করে নিলাম। চলো আর বেশিক্ষণ থাকা যাবে না, এবার নিচের দিকে যাওয়া যাক। টিপ টিপ করে ভালোই বৃষ্টিটা পড়ছে, আর আজকের দুটো ফুল ফুটেছে সেটাই তোমাদেরকে ইশারা করে দেখালাম। এইভাবে একা একা সময় কাটাতে কার কার বেশ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগে, বিশেষ করে এই গাছগুলো থাকলে তো আর কথাই নেই। জামা কাপড়গুলো তুলে নিলাম, চল এবার নিচের দিকে চলে যাই।
শুভ সন্ধ্যা বলো, শুভ সন্ধ্যা। দাঁত পোগলার মুখ থেকে বেরোই না। যাই হোক, চা করতে এসেছি সন্ধ্যাবেলায়। চলো চলো চাটা ছেঁকে নি, হয়ে গেছে মোটামুটি। চলো, বাবু সেই গেছে বিকালবেলা একটা কাজে ফ্রিজের, এখন পর্যন্ত আসেনি। তো চলো নিয়ে নি।
হয়েছে হয়েছে।
হয়ে আছে বেশ। পাগলের নাচটা দেখেছো? এই পাগলের নাচটা, পাগলের নাচটা সবাই দেখেছো? পাগলের নাচটা দেখে নাও। চলো,
Chopply, chopply, doubly, doubly, doubly.
এই যে কি রান্না করেছে দেখো, রান্না, তাই তো? বাবুর মানি ব্যাগ চুবড়ির মধ্যে টাকা শুকোতে দিয়েছে, মানি ব্যাগ পুরো একদম জলে চুবিয়ে দিয়েছে সকালবেলায়। নতুন মানি ব্যাগটা নিয়ে এসো দেখি, ও নতুন মানি ব্যাগটা নিয়ে এসো দেখি, পাপার নতুন আর মানি ব্যাগ কিনে নিয়ে এসছে। আর পুরোনোটা কই? আর চুবড়িতে করে টাকাগুলো শুকনো করতে দিয়েছে। কই মানি ব্যাগ কই?
এই যে।
হয়তো সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আগে ব্ল্যাক কালার ছিল, ভিজে ভিজে এসছে কাক। এখন একটু জোরে এলো। শশাটা কাটবো।
মামা খাবারটা খেয়ে নাও, এত দুষ্টু করছে না, তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে কিন্তু আমি ভাত বসাবো এক্ষুনি, জোর করে ভাতটা খাওয়াবো কিন্তু। তাড়াতাড়ি ওই খাবারটা খেয়ে নাও। কোথায় দাঁড়াবো?
ঠিক আছে। ও
কি কি কি?
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। সদাপ্রভু যেন আরও একটা সুন্দর দিন আমাদের উপহার দেয় পরের দিনের জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
সারা রাত রেখে দাও না, অসুবিধা নেই, তোমার তো কেউ নেবে না রে বাবা। সারা রাত শুকনো হবে, তারপর সকালবেলা উঠে ঠিক ঠিক করে গুনে গুনে নিয়ে নেবে। তুমি সেই এর আলমারির মাথায় রাখছো তো মেয়েও হাত পাবে না, আর আমি জোর করে হাত মানে পাঠাবো না। ব্যাস, তোমারটা তোমারই থাকবে। তুমি একটা খাতার মধ্যে লিখে রাখো কটা নোট কটা রয়েছে।